ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন সামনে ভোট, এসএসসির চাকরি, 26,000 চাকরি বাতিল, তার মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চের কোন কোন সদস্য আছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে 2016 সালে প্যানেলে আমরা চাকরি পেয়েছেন, আপনাদের এই 26,000 চাকরি বাতিলের মধ্যে আপনার নামটি আছে, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ এখন নিউজ খুললেই কিন্তু শুধু এসএসসি দুর্নীতি, শুধু এসএসসি দুর্নীতি। কারণ এই এসএসসি দুর্নীতির প্রতি মুহূর্তের আপডেট এবং সঠিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং আজকে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এরই মাঝে কিন্তু ভোট সামনে, এসএসসি দুর্নীতি, বিভিন্ন রকম সমস্যা চলছে রাজ্যে এই ভোটের সময় দেশে। তো তারই মাঝে কিন্তু ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফের একবার বাড়বে ডিএ, কত শতাংশ? ভোটের মাঝেই কিন্তু খুশিতে লাফাচ্ছেন সরকারি কর্মচারীরা। তো রাজ্য সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে না কেন্দ্র কথা বলা হয়েছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে বলা হয়েছে চলছে 2024-এ লোকসভা ভোট, গোটা দেশে ভোটের কারণে আদর্শ আচরণবিধি কার্যকর রয়েছে। তবে এরই মাঝে অবাক কাণ্ড, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স অর্থাৎ ডিএ বৃদ্ধির অনুমতি চেয়ে কিন্তু নির্বাচন কমিশনের দ্বারস্থ রাজ্য সরকার। সেই ঘটনা সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। জানিয়ে রাখি, সাম্প্রতিক নিজের অধীনস্থ কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করতে চলেছে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে এক রাজ্য। লোকসভা নির্বাচনের মাঝে কিন্তু সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনারদের ডিএ বৃদ্ধি করার অনুমতি চেয়ে মুখ্য নির্বাচন এবং আধিকারিকের কাছে ইতিমধ্যে কিন্তু প্রস্তাবও পাঠানো হয়েছে। এখন অপেক্ষা শুধু নির্বাচন কমিশনের অনুমতির। তো নির্বাচন কমিশনের শুধু অনুমতির প্রয়োজন। এইদিকে কিন্তু মিডিয়া রিপোর্ট অনুযায়ী জম্মু কাশ্মীর সরকারের প্রশাসনিক দপ্তর আদর্শ আচরণবিধি মেনেই কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করতে চলেছে সাম্প্রতিক নির্বাচন কমিশনের প্রস্তাব দিয়েছে। এই অবস্থায় যদি সত্যিই কমিশন অনুমতি দেয় তাহলে সোনার সোহাগা সরকারি কর্মচারীদের, কারণ ভোটের মাঝেই তাদের ডিএ বা ডিআর বৃদ্ধি পাবে। প্রসঙ্গত, বর্তমানে যে রাজ্যে সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে ডিএ পান, তাদের মাঝেই তাদের আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। এবার কিন্তু যদি কমিশনের অনুমতি নিয়ে ডিএ বাড়ানো সম্ভব হয় তাহলে কিন্তু সরকারি কর্মচারীরা এরপর থেকে 50% হারে ডিএ পাবেন। তো ফ্রেন্ডস, তারপর দেখুন বলা হয়েছে 2024 সালে অর্থাৎ চলতি বছরে জানুয়ারি মাস থেকে কিন্তু জম্মু ও কাশ্মীর রাজ্য সরকারি কর্মীরা 50% হারে ডিএ পাবেন যদি কমিশনের অনুমতি মেলে। উল্লেখ্য, লোকসভা ভোটের আগেই ডিএ বৃদ্ধি করে করেছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে তারা কিন্তু 46% হারে ডিএ পেতেন, তবে ভোটের ঠিক আগেই ফের 4% বাড়ানোর বর্তমানে তা গিয়ে দাঁড়িয়েছে 50%। কেবল ডিএই নয়, পাশাপাশি একাধিক ভাতাও বাড়ানো হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.